ও জয়দা, কেটিএম নিয়ে আর ভিডিও আসে না কেন?
হ্যাঁ, কেটিএম নিয়ে ভিডিও না আসার কারণ, কিছুদিন আগে আমি এই গাড়িটাকে সার্ভিস করলাম, তখন আমার দশ হাজার টাকার কাছাকাছি গেছিলো। ঠিক আছে, মেনে নিয়েছি যে আমি এক বছর পরে সার্ভিস করেছি, এত টাকা গেছে। বাট সার্ভিস করার কিছুদিন পরেই আমার টায়ার গেছে আরও উইক হয়ে। তো এখানটার টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছ, মানে সামনেরটারও খারাপ অবস্থা, পিছনেরটারও খারাপ অবস্থা। তো সেই কারণে আমি এই গাড়িটা নিয়ে চালিয়ে সেরকম কনফিডেন্স পাচ্ছি না। আর এনএসটা নতুন, তো সেই কারণে নতুন টায়ার সব কিছু রয়েছে, তো সেই কারণে আমি এনএসটা নিয়ে কনফিডেন্সভাবে চালাতে পারছি, মানে লিন বাগেনা সবই মজা আসছে। বাট এটাতে আমি কনফিডেন্স পাচ্ছি না। আর এই হচ্ছে একটাই কারণ, এটা হচ্ছে আমার গাড়িটা কিছুদিন আগে লিক হয়ে ঘরে পড়েছিল, তো লিক হয়ে দু সপ্তাহ মতো পড়েছিল। আমি হোলিতেও নিয়ে বেরোতে পারিনি এটা নিয়ে, পালসারটা নিয়ে নর্মাল বেরিয়েছিলাম কারণ দোকান বন্ধ ছিল। আর এখানটায় লিকটা আজকে দাদা সারিয়ে আনলো, তো তিনশো টাকা ফাউ ফাউ গেল গাইস সকাল সকাল। আর গাড়িটার এখন অবস্থা দেখো, গাড়িটা পুরো নোংরায় অবস্থা খারাপ। তো গাড়িটা ক্লিন করতে যেতে হবে, ক্লিন করতে গেলে ওখানটা পয়সা লাগবে। তো সেই কারণে গাইজ এখন একটু ক্রাইসিস চলছে, তো সেই কারণে ডিউকটা নিয়ে একটু কম আসছে, বাট ডিউক এছাড়া ওকে আছে। আর এই হচ্ছে মেন কারণ ছিল, আর সেটা তোমাদের জানিয়ে দিলাম। বাট কিছুদিন পর থেকে ধামাকাদার ধামাকাদার ডিউক নিয়ে কন্টেন্ট আসতে চলেছে, বাট একটু এখন একটু কম আসছে, তার জন্য সরি। বাট ডিউক ওকে আছে। ডিউকের কি মডিফিকেশন চেঞ্জ করবো, তো তোমরা একটু কমেন্ট করে জানাও, আর গেস করে কোনো কালার বলতে পারো যে এটা করতে পারো, তাহলে আমিও ভেবে দেখবো, আর তাহলে কিছু একটা নতুন আসতে চলেছে। চলো, এই হচ্ছে কিছু আপডেট ছিল। আর আপডেটের জন্য এটা রাইডার জয় চ্যানেলে I hope তোমরা দেখছো, তো রাইডার জয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, ওখানটায় সব আপডেট ইনফরমেশানগুলো আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।